লাক্সারি থেকে শুরু করে রেগুলার ইউজের জন্য বিভিন্ন দামের স্যান্ডেল। এই স্যান্ডেলের মধ্যে এমন একটি সোল ব্যবহার করা হয়েছে যেটি সরাসরি থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। আমাদের প্রত্যেকটি জুতোই ডাক্তার রিকমেন্ডেড, যেমনটা শুরু থেকে বলছি। ডাক্তার রিকমেন্ডেড হওয়ায় এর উপরের অংশে উন্নত মানের গরুর চামড়া ব্যবহার করা হয়েছে।
আমাদের এই ভিডিও থেকে দুই জোড়া জুতা পারচেস করলে আপনারা পেয়ে যাবেন স্পেশাল কিছু পুরস্কার, যেমন একটা লোপার সক্স পেয়ে যাবেন, একটা শু শাইনার পেয়ে যাবেন, একটা লেদার ওয়ালেট পেয়ে যাবেন, একটা সাবির রিং এবং পেয়ে যাবেন একটা শু হর্ন। শুধু এখানে শেষ নয়, আরও পুরস্কারের ব্যবস্থা আছে। যেমন আপনারা যদি আমাদের এখান থেকে একটা পার্সেলও ক্রয় করেন, তাহলে আপনারা পেয়ে যাবেন এরকম একটা কুপন, যে কুপনের মধ্যে থাকবে একদিন অন্তর অন্তর পুরস্কারের ব্যবস্থা এবং চার থাকবে মেগা পুরস্কারের ব্যবস্থা। সেখানে থাকবে ফ্রিজ, টিভি হতে শুরু করে প্রায় 200টিরও অধিক পুরস্কার।
পেস্টিং এর পাশাপাশি আপারের চামড়াটাকে এমনভাবে সেলাই করা হয়েছে যে যা এর স্থায়িত্ব বাড়িয়ে দিয়েছে বহুগুণ। আর আমি এটা খুব আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, পুরো ভিডিওটা দেখলে আপনাদের একটা না একটা জুতা পছন্দ হবেই। লাক্সারি ক্যাটাগরির এই জুতাটির মূল্য হচ্ছে মাত্র 2199 টাকা।
ঈদ মানে পাঞ্জাবি, আর পাঞ্জাবির সাথে চাই দারুণ এক জোড়া মানানসই স্যান্ডেল শু। আর সু পার্ক প্রতি বছরের ন্যায় এই বছরও খুব দারুণ দারুণ স্যান্ডেলের কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য।
আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে তিনটে ক্যাটাগরি স্যান্ডেল দেখাবো, একদম লাক্সারি থেকে শুরু করে রেগুলার ইউজের জন্য বিভিন্ন দামের স্যান্ডেল। আর আমি এটা খুব আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, পুরো ভিডিওটা দেখলে আপনাদের একটা না একটা জুতা পছন্দ হবেই। প্রথমে যে দুইটা কালারের জুতা দেখাবো, এর প্রধান বৈশিষ্ট্য হলো এটি টপ গ্রেড নিওবাক লেদার দ্বারা তৈরি। আর এই স্যান্ডেলের মধ্যে এমন একটি সোল ব্যবহার করা হয়েছে যেটি সরাসরি থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। তাই ওজনে এটি যেমন হালকা হবে, পরতেও লাগবে আরাম। এই ধরনের জুতা আসলে আপনারা বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। এর সবচেয়ে আকর্ষণীয় একটি বৈশিষ্ট্য হলো এর বেল্ট খোলা বাঁধার কোনো ঝামেলা নেই। ভেতরে অ্যাডজাস্টেবল রাবার থাকার কারণে খুব সহজে পরতে এবং খুলতে পারবেন। আর রিভলভিং মেটাল থাকার কারণে আপনি চাইলে ফিতা ছাড়াও ব্যবহার করতে পারেন। আর এই যে সোলের সাথে খেয়াল করেন, পেস্টিং এর পাশাপাশি আপারের চামড়াটাকে এমনভাবে সেলাই করা হয়েছে যে যা এর স্থায়িত্ব বাড়িয়ে দিয়েছে বহুগুণে। যে কোনো নামি দামি শোরুম থেকে এই জুতা নিতে চাইলে 5 থেকে 5,500 টাকা লাগবে, কিন্তু আমরা সুপার চেষ্টা করতেছি যে লাক্সারি আইটেমগুলো আমাদের কাস্টমারদের সাধ্যের মধ্যে দেওয়া যায়। তাই এই জুতাটির মূল্য আমরা রাখছি মাত্র 2199 টাকা। এই যে আরেকটা জুতা, সেম সোল, ফিচার এবং একই মানের টপ গ্রেড নিউবাক লেদারের আরেকটি জুতা হলো এটি। এরও থাকবে দুইটি কালার। এর আগে যে মডেলটি দেখালাম এর সাথে এই জুতাটা শুধুমাত্র ডিজাইনের পার্থক্য। যারা স্যান্ডেল ব্যবহার করতে পছন্দ করেন আবার একই সাথে এলিগেন্স চান, আপনাদের জন্য এই মডেলটি বানানো। ক্যাজুয়াল ইউজের পাশাপাশি অকেশনালও পরা যাবে স্বাচ্ছন্দ্যে। আর একটা কথা না বললেই নয়, ডাক্তার যে ধরনের জুতা আপনার পায়ের সুস্থতার জন্য রিকমেন্ড করে, এর সবগুলো বৈশিষ্ট্যই এই ভিডিও জুতাগুলোর মধ্যে আছে। পায়ের সুস্থতার পাশাপাশি আমরা কিন্তু স্টাইলও মনোযোগ দিয়েছি সমানভাবে। যে কোনো বয়সের যে কোনো লোকের পায়ে আমাদের এই জুতাগুলো মানাবে। বিশ্বাস না হলে একবার শোরুমে এসে ট্রায়াল করার অনুরোধ রইল। আশা করি কেউ নিরাশ হবেন না। লাক্সারি ক্যাটাগরির এই জুতাটির মূল্য হচ্ছে মাত্র 2199 টাকা। এবার বাজেটের মধ্যে আমাদের সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশনের একটি জুতা দেখাবো। পাবেন দুইটি কালারে। জুতাগুলো ওজনে খুবই হালকা আর আরামপ্রিয় মানুষের জন্য আমাদের এই ডিজাইনটি হবে অত্যন্ত উপযোগী। এছাড়াও ডায়াবেটিস বা পায়ের যে কোনো সমস্যায় এই জুতাগুলো হতে পারে আপনার পায়ের স্বস্তি। ডাক্তার রিকমেন্ডেড হওয়ায় এর উপরের অংশে উন্নত মানের গরুর চামড়া ব্যবহার করা হয়েছে। ফুটপ্যাডে দেওয়া হয়েছে বিদেশি লেটেক্স ইভা ইনসোল। আর সোলের কথা কি বলবো, পায়ে দিলেই বুঝতে পারবেন ওজনে কতটা হালকা। এর আরেকটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই যে পিতাটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে ইলাস্টিক দেওয়া রয়েছে, তাই খোলা বা বাঁধার কোনো ঝামেলা নেই। চাইলে পিতা ছাড়াও ইউজ করতে পারবেন। মূল্য মাত্র 1850 টাকা। বাজেট সেগমেন্ট আপনাদের আরো একটা জুতা দেখাচ্ছি, এটাও থাকবে দুইটি কালারের। আমাদের প্রত্যেকটি জুতোই ডাক্তার রিকমেন্ডেড, যেমনটা শুরু থেকে বলছি। আর আপারে দেওয়া হয়েছে টপ গ্রেডের ফিনিশড সফট গরুর চামড়া, আর ফুটপ্যাডে রয়েছে সফট ল্যাটেক্স ইভা, যেটা চামড়া দিয়ে বেষ্টনী করা। আপনার পায়ে যতই সমস্যা থাকুক না কেন, জুতাটা পরে আপনি কোনো আলাদা ওজন বা ব্যথা অনুভব করবেন না। সোলের ওজন অত্যন্ত হালকা এবং সোলের সাথে চামড়াটা পেস্টিং এর পাশাপাশি সেলাই করার কারণে জুতাটার স্থায়িত্ব বেড়ে গিয়েছে বহুগুণে। এটার মূল্য মাত্র আর এখন তো আপনাদের এই প্রোডাক্টগুলো আমি দেখালাম, আবার চেষ্টা করবেন সরাসরি আমার শোরুমে চলে আসতে।
1399 টাকা।
শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী স্কয়ার শপিং মলের চারতলায় সু পার্ক নামে। আর যারা আসতে পারবেন না, আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন www.shoeparkbd.com।